Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare। তো প্রিয় ভক্তগণ, আজ 28শে ফেব্রুয়ারি শুক্রবার পালিত হচ্ছে বছরের একটি সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, যা ফাল্গুনী অমাবস্যা নামে সকলের কাছে পরিচিত। আজকের দিনে যদি সকল কৃষ্ণ ভক্তগণ একটু সামান্য লবণ নিয়ে আপনার বাড়ির এই স্থানে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে এবং আপনারা সহজে শনিদেবের কৃপা লাভ করতে পারবেন এবং এই ক্রিয়াকলাপটি করার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে এবং মা কালীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। তাই প্রিয় ভক্তগণ, আজকের পবিত্র দিনটিতে পারলে লবণ দিয়ে এই ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা করতে পারেন। এতে কিন্তু আপনারা সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্ত করতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভক্তি শ্রদ্ধার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে মা কালীর জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসের শুক্লপক্ষের অমাবস্যার দিনটি ফাল্গুনী অমাবস্যা নামে পরিচিত। এই ফাল্গুনী অমাবস্যার দিনটি অত্যন্ত পবিত্র যোগ। এই অমাবস্যাটি শিবরাত্রির পরদিন অনুষ্ঠিত হয়, অর্থাৎ শিব চতুর্দশীর পরদিন যে অমাবস্যা, সেইটি হলো ফাল্গুন মাসের শুক্লপক্ষের অমাবস্যা, অর্থাৎ যেটি ফাল্গুনী অমাবস্যা। ভক্তবৃন্দগণ, যারা 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই এই ফাল্গুনী অমাবস্যা ব্রতটি পালন করবেন, না হলে এই মহাশিবরাত্রি ব্রতটি কখনোই সম্পূর্ণ হয় না। মহাশিবরাত্রির দিনটি মহাদেবের প্রতীক এবং মহাশিবরাত্রির পর দিন যে অমাবস্যা, সেটি শক্তির প্রতীক। তাই শিব ও শক্তির উভয়ের মিলনকে এই দিন অভিহিত করা হয়। তাই অবশ্যই ফাল্গুনী অমাবস্যা একটি অত্যন্ত পবিত্র যোগ। এই দিন যদি কোনো ব্যক্তি তার পূর্বপুরুষের অতৃপ্ত আত্মার শান্তি কামনায় ব্রাহ্মণকে দান এবং তিলতর্পণ এবং শ্রাদ্ধাদি অনুষ্ঠান করে, তাহলে সে খুবই পুণ্য অর্জন করে এবং তার পূর্বপুরুষ যদি শান্তি না পেয়ে থাকে তাহলে অবশ্যই শান্তি পায় এবং তার পূর্বপুরুষরা প্রেত যোনি থেকে মুক্ত হয়। তাই এই ফাল্গুনী অমাবস্যার দিনটি বিশেষ একটি পবিত্র দিন। আমরা প্রত্যেকেই জানি অমাবস্যার দিনটি মা কালীকে সমর্পিত। মা কালীর আশীর্বাদ যদি আমাদের সাথে থাকে তাহলে কোনো অশুভ শক্তি আমাদের কিচ্ছু ক্ষতি করতে পারবে না। আর যদি মা কালী আমাদের উপর অসন্তুষ্ট হয় তাহলে কিন্তু মা কালীর ক্রোধে আমরা বিনষ্ট হয়ে যেতে পারি। তাই মা কালীর আশীর্বাদ পেতে অবশ্যই আমাদের এই ফাল্গুনী অমাবস্যা, এমনকি বছরের সমস্ত অমাবস্যাতেই ব্রত রাখা উচিত। যদি কোনো ব্যক্তি এই অমাবস্যা পালন করে তাহলে সে সকল গ্রহদোষ থেকে মুক্তি পায়। এছাড়াও যে ব্যক্তি এই অমাবস্যার দিনে তিল তর্পণ করে এবং শনিদেবের উদ্দেশ্যে তিল এবং সর্ষের তেল অর্পণ করে, তার সমস্ত গ্রহদোষ কেটে যায় এবং সে সহজেই শনির দশা থেকে মুক্ত হতে পারে। তাই অমাবস্যার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন যেমন মা কালী সমস্ত অসুরদের বিনাশ করেন, ঠিক তেমনই এই দিন অশুভ শক্তিরও সঞ্চার হয়। তাই আপনার পরিবারকে অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে এই দিন লবণ দিয়ে এই সহজ প্রতিকারটি অবশ্যই আপনারা করতে পারেন। বন্ধুরা, তাই জেনে নিন অবশ্যই আপনাদের কিভাবে এই ফাল্গুনী অমাবস্যার দিন রাত্রে এই প্রতিকারটি লবণ দিয়ে আপনারা সহজেই করতে পারবেন। তার আগে আপনাদের জানাবো, এই বছর 2025 সালে ফাল্গুনী অমাবস্যা তিথি মূলত দুই দিন, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি এবং 28শে ফেব্রুয়ারি। শিবরাত্রি অর্থাৎ শিব চতুর্দশী ব্রত বুধবার পালিত হয়েছিল এবং বৃহস্পতিবারে সকলে এই ব্রতের পালন করেছেন। বৃহস্পতিবার শিবরাত্রি ব্রত অর্থাৎ শিব চতুর্দশী ব্রতটি তিথি শেষ হওয়ার পরেই শুরু হয়েছে কিন্তু এই অমাবস্যা। কিন্তু উদয়া তিথি না পাওয়ার জন্য অনেকেই এই ব্রতটি আজকের দিনে পালন করছেন। যেহেতু আজকের দিনে সূর্য উদয় পাচ্ছে, তাই আজকের দিনেও ব্রত পালন করা কিন্তু শ্রেয়। তবে অনেক স্থানে মা কালীর বিশেষ রাত্রি বিহিত পুজো অর্চনাদি হয়, যেমন শ্মশানে এবং বিভিন্ন তান্ত্রিকেরা বিভিন্ন তান্ত্রিক আদি কর্ম সম্পন্ন করেন কিন্তু এই অমাবস্যার নিশিকালে। সেহেতু আপনাদেরকে অবশ্যই নিশিকালের যে কালী পুজো সেটি সম্পন্ন করতে হবে 27শে ফেব্রুয়ারি, অর্থাৎ কালকের দিনে কিন্তু সম্পন্ন হয়েছে অমাবস্যার নিশি পুজো। তবে যারা অমাবস্যার ব্রত পালন করেন সূর্যের উদয় মেনে, যারা একাদশী ব্রত পালন করেন সূর্যের উদয় মেনে অর্থাৎ উদয়াতিথি মেনে, তারা অবশ্যই আজকের দিনে ব্রতটি পালন করবেন। কারণ সনাতন ধর্মে উদয়াতিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় সূর্য উদয় নাই পেলে কোনো ব্রত সম্পূর্ণ হয় না। তাই ব্রত পালনের ক্ষেত্রে উদয়াতিথি মানা কিন্তু অত্যন্ত আবশ্যক। বন্ধুরা, এই অমাবস্যার দিনটি কিন্তু অত্যন্ত একটি পবিত্র যোগ। সেহেতু আপনাদের সকলকে পরিবারের মঙ্গলার্থে অবশ্যই এই অমাবস্যার দিন রাত্রে অবশ্যই আপনার বাড়ির চারদিকে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করতে হবে। পারলে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, এতে সংসারের অমঙ্গল দূর হয় এবং শনিদেবের সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করা যায়। আপনারা অবশ্যই পারলে এই প্রদীপের উপর অবশ্যই কিছু কালো তিল যোগ করতে পারেন, এতে শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ হয়। প্রদীপের নিচে আতপ চাল রাখুন। মনে করা হয় এতে সর্ববিঘ্ন বিনাশ হয় এবং মা কালীর আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ সহজেই লাভ হয়। তাই অবশ্যই আপনারা বাড়ির চারদিকে যে প্রদীপগুলি প্রজ্বলন করবেন, প্রদীপের উপর কালো তিল এবং প্রদীপের নিচে অবশ্যই আতপ চাল রাখুন। খেয়াল রাখবেন আতপ চালগুলি যেন অখণ্ড হয়, অর্থাৎ ভাঙা না হয়। বন্ধুরা, এরপর আপনাদের বলবো এই ফাল্গুনী অমাবস্যার দিনটিতে কিভাবে আপনারা লবণ দিয়ে এই সহজ প্রতিকারটি করবেন। বন্ধুরা, আপনাদের এই প্রতিকার করার জন্য খুবই অল্প উপকরণ লাগবে। বন্ধুরা, আপনাদের এই প্রতিকারটি করার জন্য লাগবে এক মুঠো সাদা নুন এবং একটি লাল কাপড়। বন্ধুরা, এই প্রতিকারটি করার জন্য অবশ্যই আপনাদের প্রথমে বাড়ির চারদিকে প্রদীপগুলি প্রজ্বলন করে নিতে হবে। এরপর আপনারা শুদ্ধ বস্ত্রে এক মুঠো নুন নেবেন নিজের হাতে। এরপর সেই নুন হাতে রেখে একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্রটি মা কালীর একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি জপ করা মাত্রই সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়। উক্ত মন্ত্রটি হলো ওম ক্রিং কালিকায়ে নমঃ কিংবা ওম ক্রিং কালিকায়ে স্বাহা। এই দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনারা অবশ্যই জপ করুন এবং পারলে ওই নুনের মধ্যে একটি লাল জবা ফুল দিন। এরপর ওই নুনটি আপনার বাড়ির চারিদিকে এই একই মন্ত্র উচ্চারণ করতে করতে ছড়িয়ে দেবেন। মনে রাখবেন, বাড়ির ভিতরে কিন্তু এই নুন কখনোই দেবেন না। বাড়ির বাইরে যে কোনো জায়গায় আপনারা নুনটি দিতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির পাঁচিলের চারিদিকে আপনারা গোল করে নুনটি ভালোভাবে ছড়িয়ে দেবেন, যাতে কোনোভাবেই আপনার বাড়িতে অশুভ শক্তি প্রবেশ না করতে পারে। এবং বন্ধুরা, যে লাল কাপড়টি আপনারা রেখেছিলেন সেই লাল কাপড়টিতে সামান্য নুন দেবেন এবং যে লাল জবা ফুলটি রেখেছিলেন সেটি আবার পুনরায় ওই লাল কাপড়টিতে রেখে দেবেন। এরপর সেটিকে পুঁটলির মতো করে বেঁধে আপনার সদর দরজার উপর বেঁধে দেবেন। এতে আপনার জীবনে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জির সঞ্চার হবে। মা কালীর আশীর্বাদ সর্বদা ঘরে লেগে থাকবে। শনিদেবের সাড়ে সাতি থেকে মুক্তি হতে পারবেন। মা লক্ষ্মী আপনার গৃহে সর্বদাই বজায় থাকবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে কিভাবে আপনাদের এই সহজ প্রতিকারটি লবণ দিয়ে এই ফাল্গুনী অমাবস্যার দিনে অবশ্যই করতে হবে। এছাড়াও বন্ধুরা, এই ফাল্গুনী অমাবস্যার মতো একটি পবিত্র দিনে অবশ্যই আপনারা দান করতে পারেন। যেমন ব্রাহ্মণকে চাল এবং নৈবেদ্য সাধ্যমতো অবশ্যই দান করবেন। গরিব মানুষকে বস্ত্র, জুতো এবং পারলে অবশ্যই কালো জুতো, কালো রঙের জিনিস দান করুন। তবে খেয়াল রাখবেন, কোনোভাবেই এই দিন কালো রঙের পোশাক পরবেন না। কালো রঙের জিনিস অবশ্যই দান করতে পারেন, তবে কোনোভাবেই কালো রঙের বস্ত্র বা পোশাক পরিধান করবেন না। এতে কিন্তু আপনার উপর অশুভ শক্তি সঞ্চার হতে পারে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী।